আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাইয়ের মধ্যে। এরকম নতুন নতুন আরো কালার পেতে অবশ্যই। আসসালামু আলাইকুম। চলে আসছি আবে জমজম গার্মেন্টসের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা, কারণ আজকের ভিডিওতে আছে বড় কোমরের প্যান্ট। বড় কোমরের প্যান্ট কি প্যান্ট বলতে পারেন, বড় কোমরের মোবাইল প্যান্ট। শুধুমাত্র 35 থেকে 38 সাইজ মোবাইল প্যান্ট আমরাই দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের মার্কেটে আমরাই প্রথম দিয়ে থাকি। আমাদের দোকানটি হচ্ছে নূর সুপার মার্কেট, 6 নম্বর গলি, আবে জমজম গার্মেন্টস। এটা হচ্ছে আপনার ওভার সাইজের বিসি কালারের মধ্যে, এবং এই মালটা আপনার লং আছে 41 প্লাস লং। এই যে মালের লং দেখুন, এটা হচ্ছে আপনার মালের লং। আর এটা আপনার ব্যাক সাইড, ব্যাক সাইড এই পকেটগুলো একটু দেখুন। আপনি এটা বান্ডিলের মাল তো এখানে একটু গুছাই গেছে, মাল তলে ছিল, এখান থেকে আমি বের করে স্যাম্পল ভিডিও করার জন্য বের করছি। এই যে দেখুন, এটা আমার মালের শিলিগুলো একটু দেখুন, বড় মাল হিসেবে শিলিগুলো অনেক সুন্দর এবং প্রতিটা মালের ভিতরে পাইপিং দেওয়া আছে। এই যে ভিতরে পকেটিং আস্তর সবকিছু দেওয়া আছে। আর আমাদের মালের লোগো দেওয়া আছে AB আবে জমজম গার্মেন্টস, সংক্ষেপে লেখা ABAZZ, যার অর্থ আবে জমজম গার্মেন্টস। আর এটা আপনার 37 কোমর। এই যে দেখুন, হয়তো এখানে না বোঝা যেতে পারে, আপনার এখানে একটু লক্ষ্য করে দেখুন, এটা আপনার 37 কোমরের প্যান্ট এবং এই প্যান্টটা এটা হচ্ছে আপনার ব্যাক সাইড আর এটা আপনার সামনের সাইড। আর আমাদের মালগুলো সম্পূর্ণ কোয়ালিটি এবং প্রতিটা মালের রং কস কালার গ্যারান্টি আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে। এই মালের সাইজটা একটু দেখুন, প্রতিটা মালের সাইজ ফিনিশিং পাকা হবে, 41 প্লাস লম্বা হবে এবং যেটা আপনার ছোট সাইজ সর্বনিম্ন 35, ওই সাইজটাও 41 প্লাস লং হবে। আর এটা আপনার আমাদের মালের শেপটা একটু লক্ষ্য করে দেখুন, প্রতিটা মালের শেপ অনেক সুন্দর এবং আমাদের মালের পকেটটা একটু দেখুন। আরেকটা জিনিস দেখাই, এটা আপনার ম্যাচিং বোতাম, কিন্তু আমাদের মালের প্রতিটা মালের ম্যাচিং বোতাম। এই যে দেখুন ম্যাচিং করা বোতাম, এবং যেটার সাথে যে কালার ওই কালারে ম্যাচিং বোতামগুলো লাগানো হয়েছে। এটা আপনার অলিভ কালারের মধ্যে ডিপ আর একটা সিদ্ধ জলপাই। এই মালের সিদ্ধ জলপাই দেখুন, এই দেখেন আমাদের ম্যাচিং বোতামগুলো দেখতে পাচ্ছেন, এই যে ম্যাচিং বোতাম। আর প্রতিটা মালে আপনার ম্যাগনেট ফ্রি বোতাম। ম্যাগনেট ফ্রি বোতাম বলতে কি বোঝায় আমি আপনাকে বুঝাইতেছি অবশ্যই। এটা আপনার ব্যাক সাইড আর এটা আপনার সামনা সাইড। মালের হাইগুলো অনেক সুন্দর এবং শিলিগুলো একটু আরেকটু দেখুন, এই যে আমাদের শিলিগুলো প্রতিটা আমার অনেক সুন্দর সুন্দর শিলি, এই দেখুন। আর এখানে আপনার সিম্পল ডিজাইন, কোনো আবি যাবি কিছু নেই, একটা সুন্দর একটা টিকিট লাগানো এখানে। আর প্রতিটা মালের পকেটগুলো বড় আছে। এটা আপনার ডিপ প্যাসের মধ্যে এবং এটা আপনার ব্যাক সাইড বড় কোমরের, আর এটা আপনার সামনা সাইড। এবং এই মালটা আপনার 37 কোমর। এই যে দেখুন আমাদের এখানে সবগুলো সাইজ লেখা আছে, প্লাস এখানেও লেখা থাকে। যদি এখানে বুঝতে অসুবিধা হয় আপনারা এখানে দেখতে পারবেন। আমাদের মালে একটি গ্যারান্টি আছে আপনার, সেটা হচ্ছে আপনার যেটা সাইজ 35 থেকে 38 এবং 8 পিসের বান্ডিল, এগুলো আপনার গ্যারান্টি হইতেছে যে 8 পিসের বান্ডিল যদি আপনার কোনো মাল ভেঙে যায়, বান্ডিল 8 পিসের বান্ডিল যদি 6 পিস হয়ে যায়, 2 পিস হয়ে যায়, 4 পিস হয়ে যায়, এরকম যদি সাইজ ভাঙা হয়ে যায়, তাও আমরা মালগুলো রিটার্ন রাখি। এবং প্রতি মালের গ্যারান্টি আছে, রং কস কালার সম্পূর্ণ গ্যারান্টি। আর বান্ডিল ভেঙে গেলেও আমরা আমাদের মালগুলো ফেরত রাখি, ফেরত রাখে টাকা চাইলে টাকা দিই এবং মাল চাইলে মাল রাখি। আর আমাদের দোকানটা হচ্ছে নূর সুপার মার্কেট, 6 নম্বর গলি, আবে জমজম গার্মেন্টস। এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।